আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Fashion World Pro. তো চলে আসছে নতুন একটি পাকিস্তানি ঘাড়া নিয়ে। এগুলো দেখতে পাচ্ছেন তিনটা কালার আছে, খুবই সুন্দর মিরর ওয়ার্কের কাজ করা আছে। একটা ম্যাজেন্ডা, একটা লেমন কালার, একটা ল্যাভেন্ডার কালার আছে। আমি তিনটা কালারই খুলে দেখিয়ে দিব, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি ফুল দেখবেন। আর প্রাইস রেঞ্জ কিন্তু খুবই রিজনেবল। আর এটা কিন্তু রয়েছে নয় বছর থেকে টিনেজ পর্যন্ত। তো ফার্স্টে যেটা খুলবো সেটাই রয়েছে একটি লেমন কালারের মধ্যে, খুবই সুন্দর লাইট লেমন দেখতে পাচ্ছেন। ফার্স্টে যেটা খুলবো ঘাড়াটা, এই ঘাড়াটা কিন্তু প্যান্ট স্টাইলের রয়েছে। আর এটা কিন্তু নয় দশ বছর বাচ্চার। দেখেন এগুলো বাচ্চার থেকে স্টার্ট হয়েছে। খুবই সুন্দর একটি কালেকশন, মাল্টি কাজ করা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে কাজ করা আছে। দেখেন এখানে খুব খুব সুন্দরভাবে টার্সেল সেট করা আছে, পার্ল। দেখেন পুরোটা জুড়েই কিন্তু সিকোয়েন্সের কাজ করা আর মাল্টি সুতো কিন্তু কাজ করা আছে। হাতায় কিন্তু অল ওভার কাজ করা আছে ভিউয়ার্স, কেউ মিস করবে না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আমি আবারও বলছি, এগুলো কিন্তু নয় দশ বছর থেকে নিয়ে টেন এজ পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর একটি ডিজাইন। এটা ওনাটা দেখেন ভাইয়া,
এই যে ওনাটা,
তো দেখতে পাচ্ছেন এটা ওনাটা দেখাবো। ওনাটা ভাইয়া, ভাইয়া ওনাটা
এই যে ওনাটা
ওনাটা দেখেন, ওনাটা কত সুন্দরভাবে কাজ করা আছে, পুরোটা মাল্টি কাজ করা, কিন্তু অল ওভার মাল্টি কাজ করা আছে খুব সুন্দরভাবে। এটা কিন্তু সাইজ অনুযায়ী প্রাইস আছে, আমি আবারও বলছি সাইজ অনুযায়ী প্রাইস আছে। এখন যেটা দেখাবো সেটা রয়েছে ম্যাজেন্টা কালারের মধ্যে, লাইট ম্যাজেন্টা যেটা রয়েছে। দেখেন কত সুন্দর একটি কালেকশন। আপনারা কিন্তু যত সব নতুন আপডেট ড্রেস আছে এই চ্যানেলের মধ্যে পেয়ে যাবেন। যারা এই চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন কত সুন্দর একটি ড্রেস, এটা কিন্তু মাল্টিওয়্যার কাজ করা আছে, খুবই সুন্দর। এটা সাইজ পাবেন আপনারা নয় বছর থেকে টেন এজ পর্যন্ত, খুব সুন্দর। একটি কালার দেখালাম, আরেকটি কালার আছে ল্যাভেন্ডার কালার, গুজরাটি ডিজাইনের মধ্যে রয়েছে ভিউয়ার্স। এটা কিন্তু কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করতে হবে। আমরা কিন্তু হোলসেলার, বেসিক্যালি আপনারা হোলসেলার যারা নিতে চান তারা হোলসেল পারপাসে নিতে চাইলে অবশ্যই ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করবেন। দেখেন কত সুন্দর একটি ড্রেস, কেউ মিস করার মতো না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আর প্রাইসটা কেমন আছে ভাইয়া, এটা কোনটাতে কোন প্রাইস আছে একটু বলে দেন।
তিরিশ থেকে চল্লিশ আছে এখানে।
আচ্ছা একটু বলেন ভাইয়া কাইন্ডলি, হ্যাঁ সুন্দর করে।
তিরিশ থেকে আপনি চল্লিশ পর্যন্ত দেওয়া যাবে আপনার চার হাজার তিনশো।
সরি ভাইয়া শুনে না কেউ।
তিরিশ থেকে ইয়া সরি আটত্রিশ আটচল্লিশ দুইটা হয় চল্লিশ।
আটত্রিশ থেকে চল্লিশ, মানে আটত্রিশ চল্লিশ যেটা প্রাইস আছে, হ্যাঁ রাইট,
হ্যাঁ হ্যাঁ, ওটা পড়বে আপনার চার হাজার তিনশো।
চার হাজার তিনশো টাকা আছে আটত্রিশ চল্লিশ। আর তিরিশ ছত্রিশ ভাইয়া একটু যদি বলে দিতেন। That's got it, হ্যাঁ রাইট now.
তেত্রিশ দেওয়া আছে তো পঁয়ত্রিশ পঁয়ত্রিশ
তিরিশ থেকে নিয়ে তিরিশ থেকে ছত্রিশ পর্যন্ত যেটা আছে সেটা পঁয়ত্রিশশো টাকা প্রাইস আছে।
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ
আর আপনারা যারা নিচে নিতে চান সেটা আসে নাই, আসলে নয় দশ বছর থেকে নিয়ে টিনেজ পর্যন্ত এটা রয়েছে, খুবই সুন্দর।
জি জি জি
আর তিরিশ থেকে ছত্রিশ পর্যন্ত যেটা আছে সেটা ছত্রিশশো টাকা প্রাইস আছে। আর যেটা আটত্রিশ চল্লিশ আছে সেটার প্রাইসটা ভাইয়া একটু
তেতাল্লিশশো টাকা, চার হাজার তিনশো।
তেতাল্লিশশো টাকা প্রাইস আছে। ভিউয়ার্স এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইস। আর আপনারা জানেন আপনারা আমরা হোলসেলার, সেক্ষেত্রে প্রাইস কিন্তু আমরা খুবই রিজনেবল প্রফিটে দেই। আর যারা হোলসেল নিতে চান তারা কিন্তু হোলসেল নিতে পারেন, হোলসেল প্রাইসটা কিন্তু চেঞ্জ হবে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।